এখন হেঁটে হেঁটে ভাইয়ের দোকানের দিকে যাচ্ছি। তো ও বলেছিল যাবে আমার সাথে শ্যাডো জিমে। আর একটা আমার সাবস্ক্রাইবার বারবার কমেন্ট করছে যে ভাই শ্যাডো জিমের ভিডিওটা আনো তাড়াতাড়ি, আপলোড করো। তাই আর কি আজকেই যাচ্ছি। আজকে ছুটি রয়েছে, ছুটি নেই বলতে পারো না, ডিউটি আছে, নাইট আছে। তো আর খানিকক্ষণের পথ একটু হেঁটে নিই, ও তারপর ভাইয়ের দোকান, তারপর দুজন মিলে একসাথে বেরাচ্ছি। জিমটা আমাদের বাড়ি থেকে একটু দূরে হয়, তাই আর কি ওর গাড়িতে করে যাব। তাই এইটুখানি আমি আপাতত হেঁটে ওর দোকানে চলে যাচ্ছি, তারপরে গাড়িতে করে যাচ্ছি। দোকানের সামনে এসে দেখছি দোকানই বন্ধ। ঠিক আছে ও আসুক, তারপরে বেরাচ্ছি। তো এবার সাড়ে নটা যাওয়া যাক, এসে গেছে ও, এতক্ষণ লাগছে টাইম বিতাচ্ছিল।
আরে কাকা, এরকম
কাকা আমাদের জন্য অনেক
হ্যাঁ, প্রিয়াঙ্কার সাথে প্রিয়াঙ্কার সাথে দেখা হচ্ছে ঠিক।
সবাইকে দেখতে পাচ্ছি।
খুব সিক্রেট।
লিফট হবে, লিফট।
নাম দেবার
দেখো শ্যাডোতে ঢুকছি,
লিফট হবে বা লিফট হয় নাই কেন এখনো?
হয়নি বানাবে।
জুতো পরে যাবে,
তুই এত উপরে করলি? ও ঠিক আছে।
তো জুতো পরে ঢুকে যাই। আহ মোটা হয়ে গেছি, সেই মোটা হয়ে গেছে, পেটটা একদম ফুলে রয়েছে।
দেখো লেগটা যেদিন মারবে সেদিন জিমে আসবে না। ইগো। তোমরা এখানে এসে দাদাদের সাথে কথা বলে নিতে পারো যে ভর্তি হবে, কি কি প্যাকেজ থাকে, সব কিছু এখান থেকে শুনে নিতে পারো। একবার দরজাটা নক কর, এখন হয়তো দাদা বাইরে খেতে গেছে, নক করে না বল।
বেঞ্চ প্রেস আছে, bench press adjustable bench press.
Next উধার
দেখো দেখো আমি আগে দিয়ে বলে দিচ্ছি, এই জিমে কিন্তু বেশি ভালো কোনো ইকুইপমেন্ট নেই। ওর সাবস্ক্রাইবার ভিডিও করতে চেয়েছে বলে সেই জন্য এসেছি, নাহলে এই জিমে আসি না।
চুপ চুপ কে বল রहा है, এইটা বল
এই তো স্পিড বেশি, সব জানি।
লোক।
দেখতে
আমার এটা করে নে হয়ে যাবে। হুম কি হয়ে গেছে?
উপরে যাওয়ার রাস্তা নেই।
চলো রিসেপশনিস্ট কে আছে এখানে? এটার নাম বল,
এক
তোরা জোরসে বাতা।
হ্যাঁ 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 দেখতে এসছি।
হ্যাঁ হ্যাঁ, এটার নাম বল।
এটা নাম জানি না, এটা ওই কি বলে এটা, ওই চেস্ট শোল্ডারের বেশি মেশিন, যে কোনো চেস্ট বা শোল্ডার মেশিন ট্রাইসেপস দুটো।
চেস্টের না এটা, না শোল্ডার? হুম,
হ্যাঁ, এটা হচ্ছে,
এটা দেখা।
এটা হচ্ছে পিকনিক ফ্ল্যাগ, এগুলো তো ল্যাট পুল ডাউন ওই একই। Multifunctional leg curl plus leg extension machine.
চলো উত্তরা চল।
পাইলাম না, দাঁড়াই তো পাইলাম না।
হুম, চল নিচে গিয়ে ওয়েট করে দেখে নাও।
এই পাশে দুটোই
তো এটা তোমাদের বাড়ির কাছে হতে পারে যদি তোমরা হাবড়ার বাসিন্দা হও। বাজার, হাবড়াতে বাজার রয়েছে, বাজারের একেবারে অপোজিটে সাইডে ড্রাগন, ড্রাগনের রেস্টুরেন্ট আছে।
বাজার কলকাতা। কত?
হুম, সাইডে ড্রাগনের রেস্টুরেন্টের পাশেই একেবারে। আর ওটা আমাদের হাবড়া বাজার। তো এটা ওনারের নাম্বার, তোর কাছে আনতে হবে না, ওটা ফোকাস মোড, তাই ওটা ওনারের নাম্বার, তোমরা CONTACT করে নিও। যেতে হবে তাই আর কি আমি বেশি বড় ভিডিওটা বানাইনি, খালি গিয়ে কী কী মেশিন আছে সেটা বলে দিয়েছি। নেক্সট টাইম পরে একদিন এসে এখানে এক্সারসাইজ করে যাব।